তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই আমাকে একদিন দেখেছেন, যতগুলো আমি টেক ভিডিও বানাচ্ছি সবগুলো আমি বানাচ্ছি কিসে, আপনার হিন্দিতে বানাচ্ছি। কেন হিন্দিতে কেন ভিডিও বানাই কিনো মানে সবাই হিন্দিটাই মানে গোটা ইন্ডিয়ার লোক দেখে, মানে বিদেশ তক লোকে দেখতে পারে। আমার ইউটিউবে যে মানে টেক ভিডিওগুলো থাকে সেটা মানে সবাই দেখে, সেই জন্য আমি কী করি মানে হিন্দিতে ভিডিওগুলো করি। আর আমার যে এখন যে ভাষাটা আপনারা শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার আঞ্চলিক ভাষা, এই ভাষাতেই আমরা এনি টাইম কথাবার্তা বলি। তো আজকে আমি এই ভাষাতে কেন কথা বলছি আপনাদের মানে এই বাংলা ভাষার আমার এই প্রথম ভিডিও বাংলা ভাষাতে। ইয়ার আগে আমি একটা কোনো শর্ট ভিডিও বানাই নাই আমার এই ইউটিউব চ্যানেল শুভম ব্লগ। আজকে আমি কেন বাংলা ভাষায় এই ভিডিওটা করছি, কারণ আজকে আমি যাব MS maidan. ওখানে কি হয়েছে একটুকু মানে মিট আপের আয়োজন করা হয়েছে। বাংলা ভাষায় ভিডিও করছি কেন আজকে এই বাংলার মানে এই পশ্চিম বাংলার মানে ওয়েস্ট বেঙ্গলের মানে পুরুলিয়াবাসী সবাই আসবে, যারা ইউটিউবার, যারা ফেসবুকার, যারা ইনফ্লুয়েন্সার, তারা আজকে সবাই আসবে। তো আপনারা বুঝতেই পারছেন যে আজকে মানে কী হবে কী নাই। তো চলুন আপনারা ভিডিওটাতে শেষ তক থাকবেন, বহুত মজা হবে, বহুত এনজয় হবে। তো বহুত রোদ বাড়িছে, ঝট করে যাই টোটো টোটো ধরি আর চলতে থাকি। চলো আমি পড়েছি এখন বেরহাই পড়েছি, মানে আমাদের পাড়াটা এবার বেরাবো, বেরহাই নিয়ে এবার যাবো, যাই মোড়লে যাই আমি টোটো ধরবো, টোটো ধরে নিয়ে আমি যাবো সোজা একদম MS maidan. মানে বন্ধু আমরা টোটোতে বেরহাই গেছি, এবার মানে এক দূর তো এসে গেছি, এবার মানে আমরা পৌঁছে যাবো এবার MS। তো টোটো তোমার ভিড় আছে, তো MS আমি বেরহাই নিয়ে আপনার সঙ্গে কথা বলছি।
না আমার কি দরকার আছে?
তো এবার জামটা খুলুক, তারপর আস্তে আস্তে পৌঁছে যাবো ঠিক টাইমে। পৌঁছে যাওয়ার পর আপনার সঙ্গে কথা বলছি, মনে হয় ভিড় আছে মানে এখানটায়। এখন এই মুহূর্তে আমি পৌঁছে গেছি, এই যে দেখতে পাচ্ছেন আপনার উপরে পোস্টারটা আছে মহা মিটাপ, এইখানে মানে এসে গেছি, পৌঁছে গেছি। এবার আপনাদের সবার সঙ্গে কথা বলবো। এখন তো ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাতে শুট হতেছিল। এই যে দেখুন কত সুন্দর জায়গাটা করেছে, পুরো প্যান্ডেল ট্যান্ডেল করেছে। এদিকে MS ময়দানটা আছে, এখানে মানে খেলা টেলা হয়। আপনার সবাই আমি জুম করে দেখান দিছি, এই যে যেখানে সব MS ময়দানটা করে খেলা টেলা হয়। আর আপনার এই সাইডে দেখুন কত ভিড় হয়েছে, এইখানে মানে আপনার মানে মিট আপটা হবে। তো চলুন দেখে দিছি মানে কোনখানটাতে হয় মিট আপটা। তো বন্ধুরা এখন রোদটা না এত এত জোরদার রোদটা দিছে, মানে আমি মানে পুরা ঘামে যাচ্ছে সবাই। আর এই আপনারা দেখতে পাচ্ছেন এখানে দমে ভিড় হয়েছে, দমে ভিড় মানে মোটামুটি দমে গাড়ি এসে গেছে এখানটায়, এত গাড়ি এসেছে না মানে দমে গাড়ি এসে গেছে। তো ইয়ার পরে চলুন দেখছি, এখনো দক্ষতা আমিও আসি নাই, এখন আমি এক্সাইটেড পুরা যে মানে কী হবে কি নাই। তো মানে চলুন যাই দেখছি কে কে এসে গেছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন মানে উপরে মনে হয়েছে
আমি যাই হোক বেশি কিছু সাহায্য করতে পারি, আমি আস্তিক দিবানাকে এবং ওনার মিসেসকে ডাকে মঞ্চে যদি থাকেন।
আছে, আচ্ছা। আস্তিকের হাতে যৎসামান্য 5001 টাকা তুলে দিচ্ছি, যাতে করে এটা আরো এনালার করার জন্য এবং সমস্ত শিল্পীদের।
তো দেখতে পাচ্ছেন মানে এখানে পুরো ভিড় আছে, মানে কোনো শোনা পাবে না এখানটায়।
যেন কিছু করতে পারি, তো নিরাশ কেউ হবেন না।
আর আমি বলতে
বিনোদ দাস বাবু, ওনার স্ত্রী সুরেখা দাস বাবু, কৌশিক দাস ও সঞ্জীব বাউরি। একটু সামনেটা ক্লিয়ার করে দিলে আমি বাকি শিল্পীদের দেখতে পাবো। সঞ্জীব দা একটু মঞ্চের মধ্যে উপস্থিত হবেন। এরপর সময় খুব কম, তাই একটু ধ্যান দিয়ে শুনবেন। প্রায় প্রোগ্রাম শেষের মুখে বলা যায়, প্রায় 1.5 ঘন্টা প্রোগ্রাম আছে, তার মধ্যে আমাদের নিচে যাবেন।
এখানে লাইন দেন, যারা সম্মানিত নেওয়ার জন্য এসেছে, লাইনে দাঁড়ান।
আর আমাদের মানব জগতের শিল্পীরা একটু আসুন। সঞ্জীব বাউরি, ওনার স্ত্রী নমিতা বাউরি, বিনোদ দাস বাউল, ওনার স্ত্রীকে সুরেখা দাস বাউল, কৌশিক দাস। দাদা সামনে এভাবে ভিড় করলে কিন্তু অসুবিধায় পড়বো সবাই, এভাবে কেউ ভিড় করবেন না। মাননীয় শিল্পীরা উত্তর দিয়ে বরণ করবেন একটু উত্তর।
জোরদার হাততালি। মানভূম জগতের জনপ্রিয় আমাদের Kanika karmakar. সেই ঝিরি ঝিরি জল পড়েছে, তুই হামকে ভুলে যা রে পাগলা, অসংখ্য viral গান ইউটিউব চ্যানেলে রয়েছেন আমাদের মানভূম জগতের গর্ব জনপ্রিয় শিল্পী। ও মানে সিরিজ ছাড়া জমছে নাই। হ্যাঁ, যেমন গানের সিরিজ থাকে মানে মঞ্চ সিরিজেই থাকবে বলছে। হ্যাঁ, লাও বাবা চালাও।
হাততালি সবাই, শিল্পী কণিকা কর্মকারের জন্য একবার জোরদার হাততালি। হ্যাঁ, এখন বর্তমান মার্কেট ধরে রেখেছে ভাই। এবার গাছ লাগাও আর জীবন বাঁচাও।
সময় কম আছে, আমরা কণিকা কর্মকারকে কিছু বক্তব্য রাখার জন্য বলছি, বলবো কি না?
আচ্ছা, আমি শিল্পীদেরকে মঞ্চে থাকার জন্য অনুরোধ রাখছি। আর আমাদের প্রিয় শিল্পী Kanika karmakar, প্লিজ দু চার কথা অবশ্যই শুনবো।
কথা তো শুনবো, তুই হামকে ভুলে যাবে কা শুনবে? হ্যাঁ।
হ্যাঁ, খালি গলায় দু লাইন অন্তত হামকে ভুলে যা রে গানটা, যে গানটা 150 মিলিয়নের থেকে বেশি ইউটিউবে viral হয়েছে।
গান হবে, আমাদের পুরুলিয়ান ব্যান্ড এসেছেন, মঞ্চে গান হবে, সকল শিল্পীদের গান আমরা অবশ্যই শুনবো। তো তার আগে আমরা কণিকাদির কণ্ঠে একখানা গান শুনি।
তো হামকে ভুলে যা গানটা করতে গেলে আমাকে ভুলে যাবে নাকি? তো সত্যিকারের আমার তো ডর লাগছে গানটা করতে। তো সত্যি এখানে এসে অনেক আনন্দ লাগছে, অনেক ভালো লাগছে, এত শিল্পীর সঙ্গে, এত শ্রোতাদের সঙ্গে আমাদের দেখা হলো। তো এই সুযোগটা আস্তিকদা করে দিয়েছে আমাদের। আস্তিকদা না করলে হয়তো আমরা এখানে এত শিল্পীর সঙ্গে দেখা হইতো নাই বা এত দর্শকের সঙ্গে দেখা হইতো নাই। তো সত্যি এখানে এসে অনেক খুব ভালো লাগছে, এরকম meet-up হওয়া দরকার। তো গানটা তো আমার একার লয়, সেটা তো সবাই জানো। আমার লাইনগুলো আমি দু লাইন গাইছি। গাইবো? আমি তো বুঝতে পারছি না গাইবো কি না। গাইবো না একদম? তো পরের লাইনগুলো তোমরা কিন্তু গাইবে, ঠিক আছে না? ও তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতো, আমার বাপে মায়ে দিল বিহা, আমি করব কি এখন? তো তারপর একটা বুঝে নাও বা তোমরা গাও, ঠিক আছে? তো এতটুকু গাইছি, তারপরে বাকি গান তো আমার ক্যাসেট বা ইউটিউবের মাধ্যমে আছে। তো আমি এখন আসছি, আর বাকিদের শিল্পীদের মানে সম্বর্ধনা করতে হবে।
আপনারা একটু থাকবেন, আপনাদের হাত দিয়ে আমরা একটু আমাদের ক্রিয়েটরকে সম্মান জানাবো। হ্যাঁ।
আমি আশা করছি যে আপনাদের ভিডিওটা দেখতে মানে মজা লাগছে, ভিডিওটা দেখতে আপনাদের অনেক ভালো লাগছে। তো ভিডিওটা আরও অনেকক্ষণ যতক্ষণ তো হবে ততক্ষণ তো আমি আপনাদের সবাইকে দেখাবো। যখন শেষ হোক তখন আমরা ঘর যাবো, আপনারা ঘর যাবেন।
ট্রফিটা নিয়ে নিন, তারপর আসলে নিয়ে যাবেন। তাদের জন্য শুধুমাত্র গাছগুলো নিয়ে এসেছি, যারা 100 জনের মধ্যে ছিলেন। যদি কারো নাম মনে থাকে বলবেন, গাছগুলো নিয়ে যাবেন। তো সহযোগিতার জন্য আসুন, কণিকাদি আসুন।
মানে এখন লাইন হয়েছে এখানে। এখন অনেকক্ষণ মেহনত করার পরে অনেক ভিড়ে যায়, ঠেলাঠেলি করে মারপিট করে তবে যায় একটা ট্রফি পাইছি, একটা ইয়েটা পাইছি, এটা কি করে জানি নাই। তো আপনার কমেন্ট করে বাতাবেন, মনে হয় এবার শেষ হয়ে গেছে। তো এবার আমরা আপনারা ঘর যাবো, এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে আর আগের ভিডিও কথা বলবো। তো বাই বাই। শেষ হয়ে গেছে, এবারে ঘর যাচ্ছি। এই যে পাইছি ট্রফি, এই যে পাইছি একটা উত্তরার মতন, কি বলে জানি না। আপনার সবাই কমেন্ট করবেন। তো বহুত বহুত গরম, চলো এবারে বাই বাই।